হবিগঞ্জে বরাবরই এই এলাকার মানুষ বিএনপিকে পছন্দ করে রাত থেকে মুষলধারের বৃষ্টি ঝড় উপেক্ষা করে হাজার হাজার মানুষ বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা, তারেক রহমানের প্রতি শ্রদ্ধা, ধানের শীষের প্রতি ভালোবাসা, বিএনপির প্রতি ভালোবাসা। আজকের সাংবাদিক বন্ধুগণ, আপনারা দেখেছেন কোন ধরনের সরকারি মদত ছাড়া, কোন ধরনের প্রশাসনিক সহায়তা ছাড়া, কোন ধরনের অর্থনৈতিক সহায়তা ছাড়া মানুষ কিভাবে একটা দলকে, একটা প্রতীক ধানের শীষকে ভালোবাসে, কিভাবে সাড়া দিয়েছে। আমরা বিশ্বাস করি আগামী নির্বাচনে হবিগঞ্জের চারটি আসন ধানের শীষের পক্ষে মানুষ গণজোয়ারের মাধ্যমে নির্বাচিত করে জাতীয় সংসদে প্রতিনিধি হিসেবে খেদমতের সুযোগ সৃষ্টি করে দেবে ইনশাআল্লাহ। ষড়যন্ত্রকারীরা সর্ব অবস্থায় সক্রিয়, এটা আমরা বিশ্বাস করি। তারা জনগণের কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা চুরি করে বিদেশে পালিয়েছে। সেইখানে বসে নির্বাচনকে ব্যাহত করার জন্য, গণতন্ত্রকে ব্যাহত করার জন্য, মানুষের গণতান্ত্রিক অধিকার যেন ফিরে পেতে না পারে, সেইটা বিলম্বিত করার জন্য তারা ষড়যন্ত্রে লিপ্ত ছিল। জনগণের ঐক্যের মাধ্যমে যে আমাদের বন্ধন সৃষ্টি হয়েছে, আজকে সকল ঐক্যের মাধ্যমে ষড়যন্ত্রকারীরা ভেসে যাবে ইনশাআল্লাহ। নির্বাচন আর পিছানোর কোনো সুযোগ নেই ইনশাআল্লাহ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে রমজানের আগে আগে ইনশাআল্লাহ হবে। এর কোনো ব্যত্যয় ঘটার কোনো সুযোগ নেই।